নমস্কার বন্ধুরা, Banerjee kitchen আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আজ রান্না করব উচ্ছের ঝাল। দু মিনিটেই রান্নাটি হয়ে যাবে, কম তেলে, ভীষণই সহজ, ভীষণই টেস্টি একটি রান্না। যারা উচ্ছে ভালোবাসো, কম বেশি সবাই হয়তো উচ্ছে ভালোবাসো, বিশেষ করে যারা বেশি ভালোবাসো তাদের জন্য এই রেসিপিটি। ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখো, আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে যারা উচ্ছে লাভার তাদের জন্য। আর পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায় তার জন্য। তাহলে চলো উচ্ছের ঝাল করতে কী কী উপকরণ আমাদের লাগবে সেগুলো দেখে নিই। প্রথমেই আমাদের লাগবে উচ্ছে। উচ্ছেটাকে আমরা চাকচাক করে কেটে নিয়েছি। এরপরে আমাদের লাগবে সর্ষে বাটা। আমরা এখানে দু চামচ সর্ষে বাটা নিয়েছি। নিয়েছি এখানে ছোটো চামচের হাফ চামচ হলুদ আর হাফ চামচ চিনি। এখানে নিয়েছি আমি ছোটো চামচের দু চামচ লবণ, আর নিয়েছি অল্প একটু জিরে আর একটি শুকনো লঙ্কা। ব্যাস, এই কয়েকটি উপকরণই আমাদের তৈরি হয়ে যাবে উচ্ছের ঝাল। খুবই কম উপকরণ লাগবে রান্নাটিতে আর ভীষণই সহজ, খুব তাড়াতাড়িও রান্নাটি হয়ে যাবে। তো চলো রান্নাটা শুরু করি। প্রথমে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইতে আমি পরিমাণ মতো তেল নিয়ে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এরপর আমরা চাকচাক করে কেটে রাখা উচ্ছেগুলো তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে এরপর আমরা যে বড় চামচের দু চামচ লবণ নিয়েছিলাম তার মধ্যে থেকে ভাজার জন্য আমরা ছোট চামচের দু চামচ পরিমাণ আমরা লবণ দিয়ে দেব। ভাজার জন্য যেটুকু লবণ লাগবে সেটুকু লবণ আমরা ব্যবহার করছি এখানে। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। গ্যাসটা আমরা কমিয়ে রান্না করব। উচ্ছেটা হালকা লাল লাল করে আমরা ভেজে নেব। আমাদের লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, হালকা করে ভাজতে হবে। এরপর আমরা তুলে নেব বাটিতে। এরপর ওই ভাজাটা তুলে নেওয়ার পরে এবার ওই সামান্য তেলের মধ্যেই আমরা ফোড়নটা দিয়ে দেব। একেবারেই সামান্য তেল, তেল নেই বললেই চলবে। তোমরা দেখতেই পাচ্ছ আমরা উচ্ছের ঝালটা খুব কম তেলেই রান্না করব। এবার হালকা করে ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে আমাদের। ফোড়নের মধ্যে ভাজা উচ্ছেগুলো আবার দিয়ে দেব। উচ্ছেটা দিয়ে এবার যে যেটুকু পরিমাণ লবণ আমাদের ছিল সেইটুকু লবণ পুরোটাই দিয়ে দেব। এরপর আমরা দেব হলুদ আর চিনি। চিনি দিয়ে এরপর আমরা দেব সর্ষে বাটা। সর্ষে বাটাটা দেওয়ার পর এরপর আমরা দিয়ে দেব জল। জল দেওয়ার পর এবার নাড়াচাড়া করে নিয়ে আমরা এটাকে ঢেকে দেব। জল শোকানো পর্যন্ত আমরা ঢাকাই থাকবে। আমরা গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়েই রাখলাম। এরপর ঢাকনাটা খুলে দিয়ে এবার আমরা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর আমরা গ্যাসটা অফ করে দিব। তোমরা দেখতেই পাচ্ছ এখানে হয়ে গিয়েছে, প্রায় জলটা শুকিয়ে গিয়েছে। এবার আমরা সার্ভ করব। আমাদের তৈরি হয়ে গিয়েছে উচ্ছের ঝাল। কেমন লাগলো অবশ্যই বাড়িতে তোমরা ট্রাই করে কমেন্টে জানাবে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। শুভরাত্রি, সবাই খুব ভালো থাকবেন।